এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না। মাশাআল্লাহ ভিউয়ার্স, এত প্রিটি ওড়না, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। ফ্যাব্রিক্সের কোয়ালিটি হাতে না পাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবেন না, এত প্রিমিয়াম। পাজামাটা দেখলেই কিন্তু বোঝা যায় আসলে কি কালেকশন ওনারা
Hundred percent quality,
এত কমে
দেওয়া হতো না। ও মাই গড, এটার ওড়না
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সুন্দর কালার দেখেছেন ওড়নাটা? ও মাই গড, এত সুন্দর ওড়না, এত সফট, মানে একের পর এক কিন্তু জাস্ট সুন্দর
এই ড্রেসটা খুব সুন্দর,
ভাই।
বের। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস নিয়ে। ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির জমজম, যেটা হচ্ছে এ গ্রেডের জমজম। ফ্যাব্রিক্সটা ধরবেন, আমরা দেখাচ্ছি একদম পাইকারি মার্কেট থেকে, পাইকারি দোকান থেকে। ঠিক আছে, পাইকারি মার্কেট, পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, সেই জন্য খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আপনারা জানেন সুবাস্তু আলো মার্কেট হচ্ছে থ্রি পিসের জন্য সেরা পাইকারি মার্কেট বর্তমানে। তো আমরা এখান থেকেই দেখাচ্ছি। এটা দেখেন ফিয়ার্স, ফ্যাব্রিক্স জাস্ট তুলার মতো, তুলার মতো নরম। দেখেন অনেক জমজম দেখবেন শক্ত হয়ে থাকে, শক্ত হয়ে থাকে। এটা দেখেন, দেখেছেন, এটা একদমই নরমটা, এ গ্রেড যেটাকে বলা হয় পাকিস্তানির পরে যেটা, সেটাই কিন্তু এটা।
জি ভালো মানের,
হাতার কাপড়, এটা পাজামার কাপড়, কোয়ালিটি দেখেন পাজামার। এটা হচ্ছে ওড়নাটা। ও মাই গড, এত সুন্দর ওড়না, এত সফট, জাস্ট ওয়াও। এটা দেখেন মাশাআল্লাহ, কালার দেখলে মন ভরে যায়। ফ্যাব্রিক্সের কোয়ালিটি হাতে না পাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবেন না, এত প্রিমিয়াম। পাজামাটা দেখলেই কিন্তু বোঝা যায় আসলে কি কালেকশন ওনারা দিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আশা করছি ঘরে বসে অথবা হচ্ছে সরাসরি এসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আর আজকের ভিডিওতে এমন একটা প্রাইস দিব, প্রাইস শুনে সবাই সারপ্রাইজ হয়ে যাবে।
ওকে, সিরিয়াসলি?
হ্যাঁ,
আচ্ছা তাই না? মাশাআল্লাহ, দেখেন কালার, যারা একটু ডিপ টাইপের কালার পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিবেন।
আর প্রতিটাতে কিন্তু আপু লেখা থাকবে, হ্যাঁ জমজম লেখা থাকবে, জমজম সুইস লোন collection.
এই যে জমজম ডিজিটাল, আচ্ছা Swiss lawn collection, premium collection viewers. এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা,
পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে,
পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর হবে।
বহর থাকবে।
This is black viewers. Black লাভাররা কোথায়? একটু ব্যাক সাইডটাও দেখে ফেলি। এটা এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড অ্যান্ড হচ্ছে এটা স্লিভের পোর্শনটা।
হ্যাঁ, এটা ব্যাক সাইড
ওকে, পাজামা এটা এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না। মাশাআল্লাহ ভিউয়ার্স, এত প্রিটি ওড়না, এত প্রিটি, জাস্ট ওয়াও। এই যে দেখেন,
প্রতিটা কালার ডিজাইন একেবারে নিউ, একেবারে নিউ।
একেবারে লেটেস্ট।
আর হচ্ছে আপু আজকের ভিডিও দেখে হচ্ছে যারা মিনিমাম ছয় পিস নেবে, হ্যাঁ মিনিমাম ছয় পিস, তাদের জন্য প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই আচ্ছা, আপনি এ গ্রেডটা সাতশো পঞ্চাশে দিচ্ছেন?
আপনারা কিন্তু কোথাও পাবেন এই প্রাইসে। এ গ্রেড, হ্যাঁ হ্যাঁ এ গ্রেড। এটা আমার কাছে বিশ হাজার পিস আছে স্টকে, বিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা
সো এক চিন্তা করে ভাবলাম যে সবাই পাক, অনেকদিন ধরে ট্রাই করতেছি জমজমের উপর একটা অফার নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাইনালি কিন্তু আমার চিন্তা ভাবনা স্থির করতে পারছি, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, এই কুরবানি পর্যন্ত থাকবে, ঠিক আছে?
ওকে ওকে। তো ভিউয়ার্স, এই জমজমগুলো এই জমজমগুলো ভাইয়ার কাছে বিশ হাজার পিস আছে, সেই জন্য উনি একদমই কম মূল্যে দিয়ে দিচ্ছে, তাও আবার এ গ্রেডেরটা, ঠিক আছে?
এ গ্রেডের, জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এ গ্রেডেরটা অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে।
এটা পুরো চ্যালেঞ্জ বলেন না কি বলবো, এই প্রাইসে কোথাও কিন্তু সম্ভব না।
পাজামা দেখেন, পাজামার কোয়ালিটি দেখেছেন? এই কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন আপনারা সর্বনিম্ন ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস, বারবার বলতেছি সর্বনিম্ন ছয় পিস। যারা ছয় পিসের কম নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা করে ফিক্স।
ঠিক আছে, ওকে। এটা আরেকটা প্রিন্ট, কত সুন্দর, কত নরম, খুব সুন্দর, একদম I soothing পাজামা।
মিলিটারি প্রিন্ট, খুবই সুন্দর,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন, অনেক সুন্দর। এটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, দেখেন কালারটা অনেক নাইস, ল্যাভেন্ডার কালার। এটা দেখেন ওড়নাটাও অনেক সুন্দর। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, মিনিমাম ছয় পিস দেন এই প্রাইসটা পেয়ে যাবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বারো পিস, সাত পিস, ছয় পিস নিতে হবে। ছয় পিসের কম কিন্তু বললে আমি দিতে পারবো না, কারণ একেবারে সীমিত টাকা প্রফিটে কিন্তু দিছি।
জি,
প্রফিট হবে না এটা ভুল, ঠিক আছে? অনেকে অনেকে চাপা পিটাই যে বলে যে ভাই এক টাকাও লাভ হবে না, মানে এটা প্রফিট হবে, বাট হচ্ছে একেবারে সীমিত, একেবারে দিচ্ছি।
এটা দেখেন, প্রফিট ছাড়া কেউ বিজনেস করে না, ঠিক আছে?
আর আমার কাছে যেহেতু বড় একটি স্টক পাইছি তাই এত কমে দেওয়া, নয়তো আটশো পঞ্চাশ করেই থাকতো।
এটা দেখেন, আদারওয়াইজ এত কমে দেয়া হতো না।
জি এই যে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, এটার ওড়না, ওড়নাটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
যারা বিজনেসের জন্য নেবেন এই
এই যে দেখেন সুন্দর কালার, দেখেছেন? দাম থাকছে সাতশো পঞ্চাশ।
কন্ট্রাস্টে আসবে সালোয়ারটা,
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। Viewers, just mind blowing collection দেখাচ্ছি আজ।
এটার মধ্যে এই যে sea green আর হচ্ছে মেরুন, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
এটার কালার আছে দেখেন, sea green colour, maroon colour, ঠিক আছে। মিনিমাম ছ পিস নিতে হবে। এটা দেখেন এক্সে বার্কার এক ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা বাদ দিবেন, সব নতুন কালেকশন আজকে দেখাচ্ছি। পাজামার কাপড় কি প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, আর ওড়না ভিউয়ার্স, ওড়না জাস্ট দেখেন মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মিনিমাম ছয় পিস।
সাতশো পঞ্চাশ মিনিমাম।
ও মাই গড, মানে একের পর এক কিন্তু জাস্ট সুন্দর বের হচ্ছে।
এই ড্রেসটা খুব সুন্দর,
সিরিয়াসলি মামুন ভাই, এটা অনেক সুন্দর।
এগুলো থাকবে না আপু, এগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এগুলো থাকবে না, কারণ এই প্রাইসে আমি টেনশনে আছি আমি সবাই দিতে পারবো কিনা।
ইনশাল্লাহ থাকবে না, ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনি জানেন, আমি আপনারা জানেন না, আমি থাম্বনেল নিয়ে এখন ভাবছি যে কোনটা দিব।
এই এই ড্রেসটা বেস্ট, আমার কাছে সবথেকে পছন্দ হয়েছে এই কালারটা।
দেখেন, this is so very nice, very nice. ব্ল্যাকের সাথে পার্পেলের বিউটিফুল একটা কম্বিনেশন। এটা দেখেন, দারুণ কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা,
এটা হচ্ছে পাকা কালারটা।
পাকা আম, হ্যাঁ আমের দিনে আম।
হ্যাঁ হ্যাঁ,
পাজামাটা দেখেন, এইরকম না কিন্তু ভিউয়ার্স, একটু কম দিচ্ছে, পাজামাটা একটু নর্মাল দিয়েছে, ওড়নাটা একটা নর্মাল দিয়েছে।
না কাপড় কিন্তু নর্মাল না, কাপড়ের কোয়ালিটি চেঞ্জ হয় নাই। কাপড়ের আপনারা ফিজিক্যালি দেখে নেবেন এসে।
নো, ব্যাপারটা এইরকম না, এভরিথিং এ গ্রেড, ঠিক আছে, বাট প্রাইসটা হচ্ছে রিজনেবল।
জি, কারণ রিজনেবল হওয়ার কারণ হচ্ছে আমি অনেক বড় একটা স্টক, হ্যাঁ
ওই যে বিশ হাজার বিশ হাজার পিস ভাইয়ার কাছে আছে স্টকে, দেন আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দিচ্ছে।
পানির দামে।
দেখেন পিঙ্ক কালার, একেবারে হচ্ছে লাক্স পিঙ্ক যেটাকে বলা হয়, পাজামা।
পিস নেবেন দ্রুত চলে আসবেন, শপে চলে আসবেন।
তাহলে কি পছন্দ মতন প্রিন্টগুলো বেছে বেছে নিতে পারবেন।
জি জি জি,
পঞ্চাশ একশো পিস যারা নেবেন
পঞ্চাশ, এটা ফিক্সড এন্ড ফাইনাল, কারণ এই প্রাইসে কেউ দিতে পারবে না।
দিতে পারবেন। আর এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, প্রিন্টটা অনেক সুন্দর। পাজামা এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন পুরাটা কালার দেখেন, এত এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ভাইয়ে ভাই, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এই যে দেখেন, একদম লুফে নিবেন, এই অফার বারবার আসবে না কিন্তু। দেখা গেছে আপনারা যদি একজনে ছয় পিস না নিতে পারেন, বান্ধবীকে নিবেন, বোনকে নিবেন, বলবেন যে চল আমরা জমজম কিনি, দুইটা দুইটা করে তিনজনে ছয়টা নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ
এক পিস দুই পিস যে নিতে পারবেন না ব্যাপারটা এরকম না, এক পিস দুই পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে নয়শো টাকা।
হ্যাঁ, প্রাইসটা বাড়বে নয়শো টাকা। তো নয়শো পঞ্চাশ টাকা ছিল এক দুই পিসের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু কমায় দিছি।
রাইট রাইট, কমাই দেওয়া হয়েছে। এটা দেখেন, ঠিক আছে, ট্রেন্ডি ডিজাইন, পেস্ট কালার,
একেবারে ট্রেন্ডি একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে হচ্ছে একটু অরেঞ্জ টাইপের।
কি বলে অরেঞ্জ রেড টাইপের, তাই না? একটু অরেঞ্জ রেড টাইপের।
জি জি,
দেখেন অনেক সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ কারাকারি।
ওকে, এটা হচ্ছে পাজামাটা ব্লু কালার এসছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিভাবে আসবে, কিভাবে নিবে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে এলিফ্যান্ট রোড সুবাস্তু শপিং সেন্টার, এটার হচ্ছে লিফটের সাথে। আর কেউ যদি না চিনে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমার নাম্বার থাকবে, কল দিলে কিন্তু আমি প্রপার অ্যাড্রেসটা বলে দিব।
হুম, ঠিক আছে। আর অনলাইন সুবিধাটা সারা বাংলাদেশে
অনলাইন হচ্ছে হ্যাঁ, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই অল্প কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
কনফার্ম করার জন্য, ঠিক আছে।
জি জি জি, কারণ কি আপু, অনেকে হচ্ছে মনে করে অ্যাডভান্সের টাকা নিয়ে আমরা মেরে খেয়ে দিই, বিষয়টা এমন না।
আল্লাহ হাফেজ। বিষয়টা হচ্ছে কি, ঢাকার বাহিরে বর্তমানে ম্যাক্সিমাম মানুষ অর্ডারটা অনেক সময় অনেক কারণে অনিচ্ছাকৃতভাবে ক্যান্সেল হয়ে যায়।
এই যে আমি যদি প্রুফ যদি চাই আমি প্রুফ দিতে পারি, কিন্তু আমি চাচ্ছি না ওনাকে ছোট করার জন্য, ঠিক আছে?
আচ্ছা থাক থাক, না না লাগবে না।
মানে উনি আমার সাথে যোগাযোগ করতেছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মালটা পাঠাইছি, কিন্তু উনি আমার সাথে যোগাযোগ করতেছে না। যদি বলে যে ভাই আমার প্রবলেম, আমি উঠাইতে পারবো না, তাহলে কিন্তু কোনো অভিযোগ থাকে না বা কষ্টও থাকে না।
আপনি প্রোডাক্টটা রিটার্ন নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, কিন্তু উনি আমার কলটা রিসিভ করতেছে না, এটাই খারাপ লাগে।
এই ধরনের কাজগুলো করবেন না, এগুলো খারাপ, ঠিক আছে?
জি, তার জন্যই না। হ্যাঁ জি, আপনার যদি প্রবলেম হয় অবশ্যই জানাতে পারেন আমাদেরকে।
ব্যবসায়ীদের বিরক্ত করবেন না আপনারা, জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।